স্বপ্ন পূরণের দিন, northern lights দেখতে যাচ্ছি। তবে দেখা যাক আজকে দেখা যায় কিনা। ঘড়ির কাঁটায় এখন রাত বারোটা, আমার এনার্জি এখন তুঙ্গে। আমরা বেরিয়েছি আজকে সারা রাত ধরে। আমরা একটা কি বলবো, আমার একটা স্বপ্ন পূরণের দিন, আদৌ স্বপ্নটা পূরণ হবে কিনা জানি না, northern lights দেখতে যাচ্ছি। তো এবার বেসিক্যালি এখান থেকে অনেক দূরে যেতে হয়, কারণ এই আলোর জায়গায় সোলার অ্যাক্টিভিটি হয় না বলে অনেক দূরে যেতে হয়। তো জন্য দূরে যেতে হওয়ার জন্য আমরা এখন আপাতত ক্যাব করে এক দিদির বাড়িতে যাবো। সেই দিদির গাড়ি করে আমরা এখন যাবো কোথাও একটা, মানে অনেক দূরে, ঘন্টাখানেকের রাস্তা। তারপর দেখা যাক আজকে দেখা যায় কিনা। আমরা অলরেডি এসে গেছি, এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে এখানে অরিজিৎ দা, এখানে সৌমিত্র দা, আর এখানে কে চালাচ্ছে? অজিত। আচ্ছা, আমি ওনাকে চিনি না, যাই হোক গিয়ে আলাপ হবে। এই যে তিনটে গাড়ি এই মুহূর্তে চলেছে।
এবার তো অনেক তাড়াতাড়ি গেছে, আমরা একবার
সবাই তুমুল এক্সাইটেড, গল্প করতে করতে গাড়ি এগিয়ে চলেছে। তবে ক্যালগেরি শহরে চাঁদটা এত সুন্দর দেখতে এর আগে তো কখনো দেখিনি।
এই সরো ক্যামেরা।
গাড়ি থেকে নেমেই এক অদ্ভুত পৃথিবী।
মনে হচ্ছে না নিচ থেকে কোনো হ্যালোজিন মেরেছে কেউ এরকম লাগছে।
অন্ধকার ঘুটঘুটে রাস্তার মধ্যে কেউ ক্যামেরা হাতে, কেউ মোবাইল ক্যামেরা বের করে একদম রেডি। শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটা দূর দূর প্রান্তরের মধ্যে চারদিকে কোনো সিটি লাইট নেই, কোনো গাড়ির আলো নেই, কোনো আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ করে দেখি আকাশে সবুজ, নীল, গোলাপি, পার্পেল রঙের খেলা, দি ডান্সিং অরোরা। না, আশ মেটেনি আমাদের, তাই আরও একটু গহন অন্ধকারে আমরা এগিয়ে চললাম। গাড়ি চলছে এই আকাশময় আলোর মধ্যে দিয়ে। আমাদের স্বপ্ন পূরণের রাত। Canada-র কটা পাগল বন্ধু মিলে বেরিয়ে পড়েছি।
মোটামুটি এই হলো বিষয়। এখন রাত্রিবেলা ওই একটা ফ্যাক্টরি দেড়টা ফ্যাক্টরির মতো হবে, প্রচন্ড শীত করছে, কিন্তু এই যে এতগুলো লোক সবাই চলে এসছে, হাতে একখানা ক্যামেরা, ক্যামেরা জিনিসপত্র, তিনটে গাড়ি নিয়ে চলে আসা হয়েছে রাত্রিবেলা। বাট আমার মনে হয় ভিডিও অত সুন্দর দেখা যাবে না, তাই না? ভিডিও বোধ হয় অত সুন্দর দেখা যাচ্ছে না।
না, ভিডিও একদমই দেখা যাচ্ছে না।
আমি ছবি শেয়ার করবো, বাট নাইস এক্সপিরিয়েন্স। মানে আলটিমেটলি Canada আসাটা আমার তিনটে জিনিস নিয়ে দাবি দেওয়া ছিল, সেটা হলো নাম্বার ওয়ান ছিল নায়াগ্রা, নাম্বার টু ছিল northern lights, নাম্বার থ্রি ছিল পেঙ্গুইন। তাহলে পেঙ্গুইন ডান, northern lights আজকে ডান, এবং টরন্টো ইতিমধ্যেই হয়ে যাবে, সামনেই হয়ে যাবে। তো আলটিমেটলি Canada আসার জন্য যে তিনটে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাগুলো
না, সবার ভাগ্য হয় না, সত্যি বলছি। আমরা এই এক বছর এখানে রয়েছি, ক্যালগেরি শহর থেকে নাকি সবচেয়ে সুন্দর দেখা যায়, এই আমাদের প্রথম দেখা।
যেইখানে আমি যাবো পুরো ডিটেলস দেখাবে।
হ্যাঁ,
ও মাই গড, ও সবগুলো নাম দিচ্ছে না।
তার নাম দিয়ে দিচ্ছে আবার।
হুম, পুরো তার নাম না এরকম।
হ্যাঁ।
ফরমেশন গুলোও দিয়ে দেয়।
এটা কি অ্যাপ বললে?
Sky sky guide.
Sky guide. আচ্ছা, ঘড়ির কাঁটা এখন
তিনটে।
রাত তিনটে। আমাদের চোখে বিন্দু মাত্র ঘুম নেই, because আমরা পৃথিবীর খুব কম মানুষ দেখতে পায় এমন একটা জিনিস দেখে ফেলেছি। আমাদের স্বপ্ন আজকে সার্থক হয়েছে, আমাদের আজকে একটা স্বপ্ন পূরণের দিন, তাই জন্য আমাদের চোখে একটুও ঘুম নেই, আমরা প্রচন্ড এক্সাইটেড। তো আমরা কি দেখেছি?
Northern lights, aurora borealis.
Right, basically এই northern lights দেখার জন্য পৃথিবীর বহু মানুষ, বেসিক্যালি ইন্ডিয়া থেকে তো দেখাই যায় না, কিন্তু বহু মানুষ যারা বিদেশে থাকে তারাও বহু জার্নি করে দূরে দূরে এক একটা দেশে চলে যায় এই northern lights দেখার জন্য।
দূরে দূরে যেতে হয়।
আর আমরা কানাডার ক্যালগারি বলে একটি শহরে থাকি, যে শহর যে শহর থেকে সবচেয়ে ভালো নাকি দেখা যায় northern lights, মানে কানাডার কানাডার মধ্যে আজকে যে northern lights দেখা গেছে, তো সেই northern lights নাকি বিগত এগারো এগারো বছরের মধ্যে সোলার অ্যাক্টিভ এত ভালো হয়নি, এরম বিষয়
সব থেকে বেশি ভিজিবিলিটি সব থেকে হাই ছিল আজকে in last eleven years.
আজকে সবচেয়ে হাই ছিল। Oh my god. আর আজকে আমরা এত ভালো ভালো, কিন্তু সমস্যা হলো একটাই,
অ্যাকচুয়ালি আমরা ক্যালগারি থেকে দেখতে পাইনি এটা, আমরা গেছিলাম এয়ারড্রিতে, ক্যালগারির পাশের সিটি।
হ্যাঁ, যেটা পাশের সিটি, যেটা চল্লিশ কিলোমিটার ড্রাইভ করে যেতে হয়, সেখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আলটিমেটলি আজকে আমাদের northern lights দেখা গেছে। এবং মানে যাই হোক, আমি কানাডা আসার আগে যে তিনটে জিনিস দেখবো বলেছিলাম, তোমার দুখানা কমপ্লিট, নায়াগ্রাটা বাকি আছে।
ব্যাস, কি মজা, জীবন সার্থক।
তবে যেটা northern lights দেখতে গেলে যে যে বিষয়টা হয় সেটা হলো, মানে আমি মানে দেখাতে পারিনি তখন, এত ঘুটঘুটে অন্ধকার ছিল বলে দেখাতে পারিনি। বেসিক্যালি ঘুটঘুটে অন্ধকার থাকতে হয়, কারণ লাইট যদি থাকে তাহলে ওই সোলারের অ্যাক্টিভিটিটা ঠিক করে হয় না। সে কারণে এই সিটি লাইট থেকে, মানে সিটি লাইফ থেকে যেখানে লাইটসগুলো থাকবে না, সেরকম জায়গায় ড্রাইভ করে যেতে হবে যেখানে ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না সেখানে।
এই এখানেও দেখা যাচ্ছে,
ও রাইট,
গোটা ক্যালগারি ভরে গেছে।
হ্যাঁ, আজকে গোটা ক্যালগারি ভরে গেছে। তো আমি এখানেও মানে আমাদের একদম বাড়ির সামনে চলে এসেছি, বাড়ির নিচে, এখান থেকেও দেখা যাচ্ছে এখন। তো দেখা যাক আমি,
ও এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ।
হ্যাঁ এক্স্যাক্টলি, বাট এটা আমার মনে হয় এখানে ভিডিওতে আসবে না। ঠিক আছে, আমি এখন যাচ্ছি গিয়ে গিয়ে আমাদের এক্স্যাক্টলি আজকে যদি দেখা যায় তাহলে বারান্দা থেকে দেখবো, ব্যালকনি থেকে দেখা যাবে, কারণ আমাদের ব্যালকনিটা এই এইদিকে মুখ করা, তো সেজন্য দেখতে পাবো হয়তো।
চল বাড়িতে চল, বাড়িতে গিয়ে ভালো দেখতে পাবো, ব্যালকনি থেকে দারুণ দেখা যাবে। এক্স্যাক্টলি এই দিকটাতেই আছে।
তো যাই হোক, এবার যে গল্পটা বলছিলাম,
মানে দূর দূরান্ত থেকে পুরো শুধু মাঠ, মাঠকে মাঠ, মাঠকে মাঠ, কোনো আলো নেই কোথাও নেই। সেখানে গিয়ে মানে কাতারে কাতারে গাড়ি, যাকে বলে, মানে কম করে আজকে মানে মানে শ দুশোটা গাড়ি তো দেখলামই। গাড়িগুলো গিয়ে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে লোকগুলো নিয়ে চুপচাপ ফোন নিয়ে বা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে northern lights দেখার জন্য। এই যে northern lights দেখার জন্য যে যে আর কি এই
পিপাসা,
মানে মানে এই যে আর কি প্রসেসটা, পুরো বিষয়টা, এইটা আমরা এত এনজয় করেছি আজকে। মানে আজকে রাত বারোটা, দারুণ অ্যাডভেঞ্চার আজকে।
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। রাত তিনটের সময় অ্যাডভেঞ্চার হয়েছে দারুণ।
রাত তিনটের সময় আমরা অ্যাডভেঞ্চার করতে এসেছি। তো আজকে যে চরম সুন্দর অ্যাডভেঞ্চারটা হলো আর কি, মানে এই এক্সপিরিয়েন্সটা সিরিয়াসলি মনে রাখবো। মানে এই ব্লগগুলো তো করি ওই কারণেই, কারণ আমরা আমরা যা যা আর কি মেমোরি তৈরি করছি সেগুলো দশ বছর বাদে গিয়ে বা পনেরো বছর বাদে গিয়ে যখন ইউটিউব খুলে দেখবো, মানে বিস্ময় হওয়া ছাড়া আর কোনো কাজ নেই আর কি, এরকম একটা বিষয়। এত সুন্দর মানে প্রকৃতির দৃশ্য, এবং এত দিন ধরে এগুলো আমরা দেখেছি, লোকজন দেখে, লোকজন এই নিয়ে ছবি পোস্ট করে, ভিডিও করে, লেখালেখি করে, আমরা সেটা স্বচক্ষে আজকে দেখলাম। এবং সেটা যে কি অপূর্ব, কি বলবো। আর এই ডান্সিং অরোরার বিষয়টা একটুখানি বল।
হ্যাঁ, ডান্সিং অরোরা মানে তোর ওই লাইট গুলো জাস্ট মানে টুনি বাল্বের মতো জ্বলছে নিভছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং
মানে সব থেকে ভালোভাবে বোঝাতে হলে ওই টুনি বাল্বের মতো, মানে জাস্ট ডান্সিং, মানে মনে হচ্ছে একটা পুরো গোটা বিশালটা লাইট গুলো, না লাইট গুলো এক্স্যাক্টলি মনে হচ্ছে মুভিং, the lights are moving.
জ্বলছে নিচ্ছে পুরো এই এরকম একটা বেশ একটা রং তুলি দিয়ে, এক্স্যাক্টলি, হ্যাঁ। R আর মনে হচ্ছে রং তুলি দিয়ে মনে হচ্ছে এরকম ভাবে এঁকে দেওয়া হয়েছে, সে আঁকাটা যদি মানে ভিডিও হয় আর কি, আঁকাটা আর কি অ্যানিমেশন দিয়ে কেউ এরকম মুভ করাচ্ছে, আকাশের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। মানে কি বলবো, যাই হোক আমরা বাড়িতে চলে এসেছি একদম। এবার ঢুকি, দেখি বারান্দায় একবার যাবো বাড়িতে ঢুকে। আমরা এই জন্য এক্সাইটেড, কারণ এক্ষুনি দেখে এলাম বাইরে দেখা যাচ্ছে আমাদের বারান্দাটা ঠিক এইদিকে। যদি দেখা যায় তাহলে বিষয়টা এরমভাবে দাঁড়াবে, আমরা আমাদের বাড়ি থেকে northern lights দেখেছি।
দেখো এই জায়গাগুলো হালকা হালকা এখনো আছে। অ্যাকচুয়ালি এখানে এত আলো না, তাই জন্য খুব একটা তুমি বুঝতে পারবে না। এই দেখো, দেখতে পাচ্ছ এই দিকটা দেখো, দুটো আলো, দুটো আলো দেখতে পাচ্ছ? হ্যাঁ, একটুখানি। এদিকে দুটো আলো, ওই জায়গাটায় মেইনলি নর্থ, নর্থে দেখা যায়, কারণ নর্থে তো নর্থ পোলেরই তো এটা, এইটা হচ্ছে নর্থ, তাই তুমি এই দিকটায় বেশি দেখতে পাবে।
হ্যাঁ, অবশেষে বাড়ি থেকে দেখা গেল northern lights, কিন্তু সেটা খুবই সামান্য। এখানে যেহেতু সিটি লাইটস প্রচুর এবং প্রতিটা বাড়িতে এত ঝলমলে আলো, তার জন্য সোলার অ্যাক্টিভিটিটা খুব ভালো হয়নি, ক্লিয়ার হয়নি, যে কারণে আর কি অত সুন্দর যে দেখে এসেছিলাম সেরকম নয়। তো যাই হোক, দেখা তো গেছে, বাড়ি থেকে northern lights দেখা গেছে, এর চেয়ে বেশি আর কি হবে। তো যাই হোক, আজকে একটা অপূর্ব সুন্দর দিন কাটলো সব মিলিয়ে। যাই হোক, এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। আমাদের আলটিমেটলি একটা স্বপ্ন পূরণের দিন, মানে স্বপ্ন পূরণ হলো। এই হলো বিষয়। চলো, গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।